গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো সকাল সকাল দিনটা শুরু করে দিলাম। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি। দেখো দাদাভাই রেস্ট নিচ্ছে এখনও, আর ছেলের তো এখনও দেরি আছে যাওয়ার, তো 10টা থেকে ডিউটি। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করছি। আশা করছি প্রভুর আশীর্বাদে সব ভালোই হবে। আর ভালোর মধ্যে তো আর কি বলবো, দিদিভাইয়ের শরীর তো একটু উন্নতি হয়নি, একই রকম আছে। তোমাদের বলেছিলাম কালকে রাত্রে এনজিওগ্রাফি হবে, তা এখন ফোন করে জানতে পারলাম কাল হয়নি, সেটা আজ হবে। জানি না, সবারই মনে একটা টেনশান কাজ করছে কি হবে, যেহেতু এটা ওপেন হার্ট সার্জারি মানে, আর দিদিভাইয়ের শরীরের কন্ডিশনও খুব একটা ভালো নেই। জানি না, জগন্নাথ জানে যা হবে, দেখা যাক কি হয়। ঠাকুর ঠাকুর করে বিপদটা উদ্ধার হয়ে গেলেই শান্তি। তা চলো সারাদিন সঙ্গে থাকো। বাসি কাজগুলো কিচ্ছু হয়নি এখনও, সব বাইরের দিয়ে ঘরের দিয়ে বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার আসছি, ততক্ষণ সঙ্গে থেকো। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল, এই যে। আর দেখো বাইরের ওয়েদারটা খুব বাজে, আমার তো একটুও ভালো লাগে না। এই দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে, পুরো আকাশ মেঘলা কালো। সকালের পুজোটা হয়ে গেল, এবার চা খাবো। তোমাদের দাদাভাইও উঠে গেছে, দেখো, এই দেখো, তাকাও একটু এদিকে। তা চা বিস্কুট খেয়ে তারপরে বিছানা গোছাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আসলে সত্যি কথা বলতে কি কি জানো তো বন্ধুরা, মানে এতটাই টেনশনে রয়েছি এখন, শুধু ফোনে ফোনে সবার সাথে সব আলোচনা করছি যে কোনটা করলে কি ভালো হবে না হবে, কারণ দিদিভাইকে নিয়ে খুবই আমরা টেনশনে রয়েছি। মানে মাথা কারুর কাজ করছে না জানো তো, আসল কিছুই হচ্ছে না, অথচ সবাই সব কথার মাধ্যমে সব মানে কি বলবো, আর একটা খিচুড়ি পাকিয়ে গেছে জিনিসটা। জানি না শেষ পর্যন্ত কি হবে, আদৌ কি শেষ রক্ষা হবে, এটাও আমাদের প্রশ্ন। তা যাই হোক, এখন সব কিছুই সবার সাথে আলোচনা করে একটা জিনিসটাকে তো ঠিক জায়গায় আনতে হবে, এটাই আমাদের চেষ্টা। তা চলো তোমরাও সঙ্গে থাকো আর ভগবানের কাছে একটু প্রে করো যেন সত্যি বাড়ির মানুষকে যেন আমরা বাড়িতে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারি। চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের টিফিন চলে এসছে। আজকে টিফিনে একটু গরম গরম সুজির হালুয়া করলাম। তা চলো টিফিনটা খেয়ে নিই, টিফিনটা করে নিই, তারপর তো কাজ পড়েই রয়েছে, তোমরা সঙ্গে থাকো।
এটা কি দিয়েছি?
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো রান্নাঘর থেকেই আবার শুরু করলাম ভিডিওটা। এখন আমি স্নানে যাব, তার আগে আমার রান্নাবান্না হয়ে গেছে। আর খুবই তাড়াহুড়ো করছি, কারণ আমি আর তোমাদের দাদাভাই এক্ষুনি কৃষ্ণনগরে হসপিটালে যেতে হবে, কিছু ডাক্তারের সাথে কথাবার্তা বলার আছে। আর রাত্রিটা ওখানেই থাকবো আমরা, তার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি রান্না করলাম। দেখো বন্ধুরা, দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য এখানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডালনা করলাম, আর এখানে ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। ব্যাস এই হচ্ছে দুপুরের মেনু, কোনো রকমে খাবো। আর রাতের জন্য আমার, তোমাদের দাদা ভাইয়ের আর বাবুসোনার জন্য আলু পটলের তরকারি, মানে চচ্চড়ি শুকনো, আর রুটি করে নিয়ে যাচ্ছি, সঙ্গে একটু মিষ্টিও নিয়ে নেবো।
তা চলো বন্ধুরা, আর এটা রাতে ওদের জন্য থাকলো। এখানে একটু আটা মাখা রয়ে গেল, সব যা কিছু পরিষ্কার টরিষ্কার করা এবার সুদেষ্ণা করবে, কারণ আমরা হচ্ছে 2:43, 3:43-এ ট্রেনটা ধরবো। চলো বন্ধুরা, একেবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসছি। বুঝতেই পারছো হাতে সময় খুব কম। চলো সঙ্গে থাকো, তারপর ওখানে গিয়ে কি হলো না হলো সবই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। এতক্ষণ বৃষ্টির জন্য আটকে গেছিলাম, 5টার ট্রেনটা ধরতেই হবে। তা চলো বন্ধুরা, পৌঁছে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি অলরেডি, দেখো নার্সিংহোমেও চলে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। চলো ভিতরে যাওয়া যাক, দেখি ডাক্তারের সাথে এবার যোগাযোগ করি। তোমরা সঙ্গে থাকো, পরে তোমাদেরকে পরে পুরো ব্যাপারটা জানাচ্ছি। মাত্র দিদিভাইয়ের সাথে দেখা করে এলাম, ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একই রকম রয়েছে। আর চলো ব্যাক ক্যামেরা একবার নার্সিংহোমটা ভেতরে দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে পেশেন্ট পার্টি থাকার জায়গা, এই দোতলার বিল্ডিংয়ে রয়েছে। ডাক্তার আসেনি, ডাক্তার আসলে অবশ্যই কথাবার্তা বলবো। তা দেখা যাক তারপর কি হয়, তোমরা সঙ্গে থাকো। ঠিক আছে এখন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখনও হসপিটালে বসে আছি, আর ডাক্তার এসে চেক আপ করে গেল এক্ষুনি। আর ডাক্তার আজকে এনজিওগ্রাফ করছে, তার কি ফলাফল বেরোবে সেটা তো আজকে ফাইনাল জানা যাবে না, সেটা কালকেই জানা যাবে। তা বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার আগামীকালের অপেক্ষায় থাকো, সব কিছুই তোমরা জানতে পারবে। তা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো অবশ্যই আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরাও সঙ্গে থাকো। আর কি বলবো, ঠাকুরের কাছে প্রে করো যেন মানুষটাকে তাড়াতাড়ি সুস্থ করে নিয়ে যেতে পারি। তা আজকের মতো এখানেই শেষ করলাম, আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সামনে ফিরে আসছি। আর ভিডিও ভালো মন্দ একটু মানিয়ে গুছিয়ে নিও, বুঝতেই পারছো হসপিটালের ব্যাপার, খুব একটা যে বাড়ির মতো ভালো ভিডিও দিতে পারবো তাও নয়। তা চলো যাক, দেখি রাত্রিটা আজকে আমাদের কিরম কাটে। আর হ্যাঁ, যে একটুখানির জন্য হলেও আমি দিদিভাইকে ভিডিওটা করেছি, অবশ্যই নিশ্চয়ই তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো। আর কি বলবো, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের জন্যই ভিডিওটা করলাম, যতটা পারলাম সেটুকুই শেয়ার করলাম। তা চলো আজকের মতো টাটা।